তো খুলনা শহরে আমরা চলে গেলাম সবচেয়ে বড় লোটোর শোরুমে, আর সেখানে বিশাল মূল্য ছাড় চলতেছিল। সো আমি আর আমার বন্ধু চলে গেলাম তাদের সেই কালেকশনগুলো দেখতে। এটাই হচ্ছে আমি। সো আমার বন্ধু সজল, সে মূলত বর্ষাকালের জন্য একটা স্লিপার কেনার ইচ্ছা পোষণ করলো। আর এখানে দেখুন প্রচুর কালেকশন।
আমরা অবশেষে লোটো শোরুমে এসেছি নাকি?
Yes, man.
আমার দোস্ত এটা পছন্দ করেছে।
Waiting for perfect size, man.
And বর্ষাকালে এটা পারফেক্ট। আরো কিছু দেখাও।
Lots of reduction. Poor অসহায় দুস্থদের জন্য রিডাকশনে দিয়ে চলল।
দোস্ত এটা কিন্তু সুন্দর।
না এটা ভালো।
হ্যাঁ, এটা খারাপ না, বর্ষার জন্য পারফেক্ট। তুমি যেটা পছন্দ করছো ওটা লোটো তো একদম, মানে তুমি কি বাসার জন্য নাকি বাইরে পড়ার জন্য?
বাইরে বাসা সব জায়গায় করতে পারবে। কিন্তু বাসা জিনিস কেনে, বাসা জিনিস কেনে পঞ্চ
তাহলে এটা দেখো দোস্ত, এটা মনে হবে তোমার প্রায়। এটা তো মনে হচ্ছে ভালোই, খারাপ না, সোলটা ভালো। হুম, hard? I don't think so man, hard না, এদের মাল সব সময় ভালো লাগে। দোস্ত এটা একটু পরে দেখো, এটা ভালো খারাপ নাই।
লোটের মাল খুব বাচ্চা করতে একবার খুলে তো আর খুলতে পারবে না। টাইম দেখিস ট্রেনে।
হুম,
আপনার কিন্তু ওপেনিং স্টেশন 9:15 ট্রেন।
ও আচ্ছা আচ্ছা,
মনে রাখিস ভাই।
এটা ঠিক আছে দোস্ত, নাহলে এটা নিয়ে নাও।
সে মালখানে গেল
সোলটা একটু মনে হয় ভালো।
আরো সস্তা, 145 টাকা, 145।
কত? এটা না, এটা ভালো লাগে, মানে সবগুলোই ভালো, বাট এটা আরো মোটামুটি।
এক কথায় অনেক কালেকশন রয়েছে তাদের এই লোটোর শোরুমে। আর দেখুন জুতাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর আমি সাধারণত যেই কালারটা পছন্দ করি আর সেটা হলো এটা ব্রাউন কালার। সো অলওয়েজ আমাকে এই কালারটা টানে। আর ছাড় দেওয়ার পরেও কিন্তু আমি দেখলাম সেটা কিন্তু 1690 টাকা প্রাইস, তার মানে ওর অরিজিনাল প্রাইস ভ্যালু কিন্তু অনেক বেশি। সো খুলনার শোরুমটা দেখে আমার খুব ভালোই লাগতেছে। সাধারণত huge collection, but nobody is looking for this,
দোস্ত কি অবস্থা বলো?
সাইজের সমস্যা, আমাদের বাসার দাম তো চেঞ্জ করা যাবে স্যার।
মানে কেনার জন্য কেউ খুঁজে বেড়াচ্ছে এরকম কোনো লোক আমি খুঁজে পাচ্ছি না। সো আমার দোস্ত কিন্তু এই কালারটাই পছন্দ করেছে, আর তার সাইজটা অবশেষে পাওয়া গিয়েছে, বাট এটা একটু ছোট হয়ে গিয়েছে, বাট অলরেডি সেখানে একটা তার পায়ের সাইজ কিন্তু বড়টা ছিল।
নো নো, আপনাদের দাম তো একটু ডিসকাউন্ট করা হবে
সো সেটা আমরা মাফ করে পরিমাপ করলাম আর সেটাই সে সিলেক্ট করলো। সো ওটাই আমরা নেব, যেটার দাম কিন্তু 795 টাকা।
গরম লেগে গেল একদম।
সো সে কিন্তু কিনে খুশি। আর আমি আমার দোস্তকে বললাম যে দোস্ত, তোমার জুতা যেহেতু আমাদের কেনা শেষ, আমরা অবশেষে এখান থেকে বের হয়ে যাই।
তো পড়তেছে জুতো, সেটা কি লোটো নাকি?
সো তার সাথে একটু মজা করলাম। আর আমরা যেহেতু দুই তলায়, এখন আমরা এর প্রাইসটা দেওয়ার জন্য নিচের তলায় চলে গেলাম। ক্যাশে গিয়ে সাধারণত পেমেন্টটা করে আমরা এখান থেকে যশোরের উদ্দেশ্যে ট্রেনে চলে যাব। সো এটাই ছিল আমাদের লোটো শোরুম ভ্রমণ খুলনা। আর চমৎকার একটা শোরুম দেখে খুব ভালো লাগলো, যেহেতু এটা বিভাগীয় একটা শোরুম, হ্যাঁ, যেহেতু খুলনা অনেক বড় আর হিউজ কালেকশন, যেটা দেখে খুব ভালো লাগলো। সো ভিডিওটা কেমন লাগলো সবাই জানায়েন। তো ধন্যবাদ সবাইকে।
ও, ওই যে D1 code, ও কোড হবে না।